আসসালামু আলাইকুম, welcome to my Facebook page. R YouTube চ্যানেলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আমরা বর্তমানে যেখানে আছি এটা সৌদি আরবের আভা শহরে টুরিস্ট একটি হাই সিটি। ডেফিনেটলি আপনারা আসবেন, এখানে ভিজিট করে যাবেন। সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার মতো। আর প্লেসটা হলো একটা বেস্ট প্লেস, কারণ এখানে সৌদি আরবের মানে হাই সিটি বলা হয়েছে কেন, এই জায়গাতে সবকিছু পাওয়া যাবে। আপনি শপিং মল পাবেন এবং কি দোকান পাবেন, খাওয়ার জন্য ইত্যাদি যাবতীয় যা আছে সবকিছু এখানে পাবেন। কারণ এইটা হলো হাই সিটি, সুন্দর একটা জায়গা। আর এই জায়গাটাতে যারা আসবে, হাই সিটি বলতে সবকিছু বোঝানো হয়েছে যে এই সিটিটার মধ্যে সবকিছু পাওয়া যাবে। আমার ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। আমরা দেখতে দেখতে হাই সিটিতেও চলে এসেছি। বেসিক্যালি আমরা হাই সিটি বলতে বোঝানো হয়েছে অনেক উঁচু জায়গা, আর উঁচু জায়গার কারণে হয় কি শহরের যে জায়গাগুলো সব জায়গাগুলো এই এই জায়গাটাতে দেখা যায়, এই জন্য এটাকে হাই সিটি বলা। বেসিক্যালি আমরা ঘোরার জন্য যেসব টুরিস্টরা এই জায়গাগুলোতে আসে তারা এই সুন্দর সুন্দর দৃশ্যগুলোকে উপভোগ করতে পারে, আর এই জন্য এটার নাম হাই সিটি রাখা হয়েছে। আর এক কথা হলো যে এখানকার সবচেয়ে যেটা ফেমাস বা সবচেয়ে যেটা মানুষ পছন্দ করে সেটা হলো এই একই জায়গার মধ্যে সবকিছু অ্যাভেলেবেল পাবেন, মানে দোকান পাবেন, শপিং মল পাবেন, কফি শপ পাবেন ইত্যাদি যা আছে সবকিছু এখানে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে এই এই জায়গাটাকে ভিজিট করতে পারেন। সুন্দর সুন্দর জায়গা আর সুন্দর সুন্দর সব ধরনের পরিবেশ আপনি এখানে পাবেন। আর বেশি বেসিক্যালি যে বিষয়টা মানুষ লক্ষ্য করে আসে সেটা হলো যেখানে কিছু কিছু ঝর্ণা আছে, ঝর্ণাগুলো দেখানো খুব একটা সম্ভব হচ্ছে না, আমি সিনেমাটিক ফুটেজের মাধ্যমে এটা দেখিয়ে দিব। তবে হ্যাঁ, একটা কথা আছে, এখানে আসে ভিডিও করবেন সমস্যা নাই, বাট ভিডিও করার ক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে আশেপাশের মানুষগুলো যেন আপনার ভিডিওতে না আসে। আপনার ভিডিওতে যদি আশেপাশের মানুষগুলো আসার কারণে যদি কোনো কমপ্লেন করে সেক্ষেত্রে আপনি আইনের আওতায় আসবো। সো যারা ঘুরতে আসবেন তারা এই জিনিসগুলো একটু মাথায় নিয়ে আসবেন, যেন এদিকে এদিক মানুষরা বিরক্ত না হয়, আপনি যেন এই এদিক ওইদিকে মানুষদেরকে বিরক্ত না করেন। সেজন্য আপনাদেরকে স্বাগতম রইল আমার এই ব্লগ আমার এই ব্লগে। F J D Tarek YouTube channel subscribe করে দিবেন, F J D Tarek Facebook page follow করে দিবেন।